স্থানীয়রা জানান, বেশ কিছুদিন ধরে মনের বাসনা পূর্ণ করতে শত বছর বয়সী বটগাছের গোড়ায় মোমবাতি, আগরবাতি, নতুন গামছা, কাপড় ও মিষ্টি দেন বিভিন্ন এলাকার কিছু নারীরা। তাদের বিশ্বাস, এখানে মানত করলে পূর্ণ হয় মনের আকাঙ্ক্ষা।
দেখতেছি এখানে হাত বাড়াই এসে, তা হাত বাইরে এসে সবাইকে দেখতেছি, একটু নিজে দেখলাম, দেখার পরে দুই চার জমা জানাইলাম। তাই দুই চার জমা কইতে গেলে সবাই মিলে দেখিয়া মনে কর যে মোবাইলে এই যে ইন্টারনেট ছাড়ি দিছি।
যে কোনো বড় বট গাছ দেখলে সেই বট গাছের মধ্যেই লাল সুতা কালো সুতা মানুষ বাঁধে রাখে, মুসলমান বাঁধে রাখে না? ওই বট গাছের ডাল একটু কাটতে পারেন তো দেখেন, ওই কেউ কাটতে যাবে? বলবো ওরে সর্বনাশ, যে এই গাছ অনেকে কাটার চেষ্টা করেছে, কিন্তু যখনই আড়ি দিয়ে এখানে ফোঁস মারে রক্ত নাকি বের হয়। আলহামদুলিল্লাহ ওই বড় বট গাছ কেটে ফেলতেছে। তারা বলছে দেখি আমরা নিজে হাতে কাটবো, ক্ষতি হলে আমার হবে। ওর মা বাপ মানে পায়ে ধরে কান্দে, না বাবা এত বড় কাজ করতে যেও না। ছেলে বলছে আপনি দেখেন আমি মারা যাবো তো সমস্যা নেই, দেখেন।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
ইসলামের মধ্যে কি বাতিল ফেরকা আছে না নেই? একটা বাতিল যেটা আল্লাহ পাক একদম মানে মাগদুবি আলাইহিম ওয়ালা দালিন বলেছে, আল্লাহর অভিশাপ প্রাপ্ত দল এবং গোমরাহ, এরা কারা বলেন? ইহুদ, নাসারা, যত কাফের মুশরিক দল আছে এরা তো মানে বিনা হিসাবে জাহান্নামী, তাই নয় কি? আর আরেকটি দল আছে যারা নাকি নামে মুসলমান, জন্মসূত্রে মুসলমান, শুধু মুসলমান নয়, আমরা যদি বলি যে আমাদের দেশের অধিকাংশ মুসলমানের পাঠ্য বইয়ের মধ্যে পর্যন্ত শিরক আছে, এটা কি মানতে এটা কি কষ্ট হবে? জি। তো আমি যদি আরেকটু বাড়াইয়া বলি যে অধিকাংশ মুসলমানদের মসজিদের ভিতরে শিরক পাওয়া যায়, কোরআনের মধ্যেও শিরক ঢুকে দিয়েছে, আর জাতীয় সঙ্গীতের মধ্যে তো আছেই, আর মানুষের হাতে গলায়, এমন একটি অজগবি দেশে আমরা বসবাস করি যে কোনো বড় বটগাছ দেখলে সেই বটগাছের মধ্যেই লাল সুতা কালো সুতা মানুষ বাঁধে রাখে। এটা কারা? হিন্দুরা বাঁধে রাখে? মুসলমান বাঁধে রাখে না? কি আপনারা এটা বুঝতেছেন আমার কথা? তাহলে যেহেতু শোনেন, মুসলমানের মধ্যে বাউল মুসলমান আছে, মুসলমানের মধ্যে আছে লালন ফকিরের আকিদার লালনকারী, তারাও মুসলমান আছে, আছে না নেই? মুসলমানের মধ্যে শিয়া আছে, মুসলমানদের মধ্যে খাওয়ারিজ আছে, মুসলমানের মধ্যে কাদেরি আছে, মুসলমানদের মর্জি আছে, এগুলি সব হল গোমরা ফেরকা দল, ঠিক আছে? তাহলে আমি যদি শুধু নিজেকে মুসলিম বলি তাহলে আমার আকীদা কিন্তু স্পষ্ট হলো না। হলো কি? আমি কি কাদেরি, আমি কি মর্জি, আমি কি মাতুরিদি? হ্যাঁ, আমি কয়দিন আগে বলেছিলাম যে আমাদের একজন বিশেষ শুভাকাঙ্ক্ষী রাজশাহীর একজন ভাই তার মেয়ের জন্য একটা প্রস্তাব এসেছে ছেলের পক্ষ থেকে। ছেলে হলো কি নাম, ইউনিভার্সিটির টিচার, ভালো পদে আছেন না, ইউনিভার্সিটি টিচার। কিন্তু উনি ওনার পরিচয় দিয়েছেন যে আমি আকিদাই সালাফি আর মানহাজে হলো আকিদায় হলো মাতুরিদি আর মানহাজে আমি সালাফি। কথা বুঝতে পারলেন? আকিদায় কি মাতুরিদি আর মানহাজে সালাফি, এটা কি সম্ভব? আকিদা যদি মাতুরিদি হয় তাহলে সালাফি হবে, আর সালাফি হলে তার আকিদা কি মাতুরিদি হবে? মাতুরিদির আকিদা, এটা আমি সংক্ষিপ্তভাবে বলছি, এই আকিদার অনুসারে সংখ্যা কম না বেশি? অনেক বেশি। যাই হোক, আমি খুবই সংক্ষিপ্ত আকারে বলছি, সেটা হলেই আকিদার মধ্যে বিভ্রান্ত আছে, আল্লাহকে মানার ক্ষেত্রেও বিভ্রান্ত আছে না নাই? আমি যদি জিজ্ঞেস করি আইন আল্লাহ, আল্লাহ কোথায় আছেন? ওই দেখেন বলছে কুল্লি মাকান। জি, এ ভাই বলছেন যে আল আসমানে, ঠিক আছে। এই যিনি আসমানে বলছেন উনি কিন্তু কিছুদিন আগে হয়তো বা এই আকিদাই ছিল যে আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান, অথবা আল্লাহ মুমিনের কলবে আছে। আর একজন বলছেন আল্লাহ তাআলা আরশে আজিম আছেন, তাহলে সবই ঠিক, সবই ঠিক, আর নাকি কিছু ওটা ঠিক কিছু এটা ঠিক? তাহলে আসলে আল্লাহ আছেন কোথায়? আর যারা বলে আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান ও মানুষের অন্তরে আছে, এই আকীদাটা কি শিরকি আকীদা, কুফরি আকীদা, না কিছু কিছু চলে? এটা আসলে কুফরি আকীদা। আল্লাহকে আল্লাহ নিজে বলছেন আমি আরশে আজিমে আছি, আর আমরা বানাচ্ছি না আল্লাহ সব জায়গায় আছে, আল্লাহ প্রত্যেক মুমিনের কলবে আছে। এটা বলা মানে হলেই আল্লাহর সিফাতকে অস্বীকার করা, আল্লাহর সিফাতকে অস্বীকার করা। এরকম অসংখ্য। আর একটা উদাহরণ দেই, আল্লাহ তাআলা কি নিরাকার? আল্লাহ কি নিরাকার? আচ্ছা, আমাদের দেশের পাঠ্য বই এটা নাই, আল্লাহ নিরাকার। আচ্ছা, আল্লাহ নিরাকার এটা শুধু মনে হয় সাধারণ জনগণ তারা বলে, হ্যাঁ, ছোটখাটো আলেমরা বলে মনে হয়। বড় মানে কি? মানে সবচাইতে বড় মাদ্রাসার একেবারে প্রধান মুহাদ্দিসকে যেহেতু জিজ্ঞেস করেন যে আল্লাহ নিরাকার, বলছে একেবারে আল্লাহ নিরাকার। বলছেন আল্লাহকে আকার বলা শিরক, তাই বলে। নিরাকার মানে কি? যার কোনো কি নেই, কোনো অস্তিত্ব নেই। তো নিরাকার বলা মানে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা একই জিনিস। এটাও কিন্তু কুফরি আকীদা, এটাও কি এটা কুফরি আকীদা। আমি এর চেয়ে বেশি আর এর গভীরে যাচ্ছি না, কারণ এটা আমার সাবজেক্ট না। এতটুকু আমি বুঝাতে চাচ্ছি, সেটা হলেই আমরা আহলে হাদিস এই জন্য বলি যে আলহামদুলিল্লাহ আকীদার মধ্যে যত বিভ্রান্ত আছে, শিরকি এবং কুফরি আকীদা আছে, সেই শিরকি এবং কুফরি আকীদা বাদ দিয়ে একেবারে সরাসরি তাওহীদপন্থী আকীদা আমরা গ্রহণ করি আলহামদুলিল্লাহ। আমলের ক্ষেত্রে আমরা যতক্ষণ পর্যন্ত ওই আমলটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে বিশুদ্ধ সূত্রে সাব্যস্ত না হবে, অতক্ষণ পর্যন্ত আমরা সেই হাদিস অথবা সেই কথা আমরা নিজের জীবনে আমলের জন্য যোগ্য মনে করি না।
এটা আমার কথা? এটা তো কোরআন বলছেন, আতিউল্লাহ ও আতিউ রাসূল, তোমরা আল্লাহ আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, আল্লাহ এবং রসুলের আনুগত্যের বিপরীত অন্য কারো আনুগত্য করে তোমরা নিজের আমলকে নষ্ট করো না। তাহলে আমরা শুধুমাত্র আল্লাহর আনুগত্য করি এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি নিঃশর্তভাবে। ভালো মানুষদের কাজ, দিনদার মানুষদের কাজ, যারা সমাজে ওই ভালো পর্যায়ে যায় নাই তাদেরকে যতক্ষণ পর্যন্ত নসিহা করতে থাকবে অতক্ষণ পর্যন্ত আল্লাহর আযাব আমাদের মাঝে আসবে না। কথা বুঝতে পারছেন তো? আল্লাহ পাক আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে একে অপরের সহযোগিতা করো। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, তোমরা হকের দাওয়াত মানুষদেরকে পৌঁছাও এবং পৌঁছানোর ক্ষেত্রে সবর করো, ধৈর্য ধারণ করো। আজকে আপনারা অনেকেই মাশাআল্লাহ নিজের দোকান বন্ধ করে আসছেন, আমি দেখতেছি মাশাআল্লাহ অনেকেই আপনারা, আলহামদুলিল্লাহ। আমি আবার আপনাদেরকে শুকরিয়া জানাচ্ছি। আমি জানি এই ছুটির দিনে হ্যাঁ একটু বন্ধু বান্ধব নিয়ে হয়তো বা ঘুরতেন বা বেড়াতেন, অনেকে ফ্যামিলি নিয়ে থাকতেন, হ্যাঁ নিজে কেউ দোকান বা ব্যবসায় থাকতেন, কিন্তু অনেকেই নিজের গাড়ির তেল খরচ করে সময় ব্যয় করে এখানে আসছেন। অবশ্যই ইনশাআল্লাহ আপনার ভিতরে দিনের দরদ আছে অবশ্যই, ঠিক আছে না ভাই? তাহলে এই যে আপনার ভিতরে একটু চেতনাটা বৃদ্ধি পেল, এটা যদি আপনি একাই বসে থাকতেন তাহলে কি এটা হতো? হতো। আজকে আমরা সবাই মিলে, ঠিক আছে না, কেহ এখানে শ্রম দিচ্ছে মাশাআল্লাহ, কেউ অর্থ দিচ্ছে, কেউ নিজে এখানে মানে অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, কেউ এখানে আলোচনা করছেন। এই যে সবাই মিলে যে আমরা দিনের কাজে একে অপরের সহযোগিতা করছি, এটার নামই হলো সংগঠন। এটার নামে কি ভাই? সংগঠন। এটা নিয়ে অনেক বেশি গভীরে যাওয়ার প্রয়োজন নাই। আচ্ছা, আমি এখানে আরেকটি কথা বলবো, সেটা হলে আশা করি আমাদের পরিচয়টা পেয়েছেন, আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী। আর শোনেন, আমরা চাই শুধু আমরা ভালো থাকবো তা নয়, আর আমি ভালো থাকতে চাইলেও পারবো না, শরীয়ত আমাকে ভালো রাখবে না। আমাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন যে আমি যেন আমার যারা দিনী ভাই আছে তাদেরকেও ভালো করার চেষ্টা করি। সেই দায়িত্ব থেকেই নিয়েই কিন্তু আমরা আপনাদের একসাথে আমরা করেছি, একসাথে আমরা কি করেছি, কথা বুঝে আসলো? এটা হলো আমাদের ইমানি দায়িত্ব। এটা কি আমাদের ইমানি দায়িত্ব। আচ্ছা, এখন আপনাদেরকে আরেকটু ধারণা দিই, সেটা হলেই এই যে Ahlehadeeth Andolon আমরা যে সংগঠন করতেছি, এই সংগঠন কিভাবে কাজ করতেছি সংক্ষিপ্ত পরিচয়, সেটা হলেই দেখেন, একজন ব্যক্তি যত কাজ করতে পারবে না, কিন্তু আমরা সমষ্টিগতভাবে সবাই মিলে যখন কাজ করি সেই কাজের বরকত দেখেন। Ahlehadeeth আন্দোলনের এখন বহু মানে দিনই প্রতিষ্ঠান আছে, বহু কি আছে দিনই প্রতিষ্ঠান, একাধিক মার্কাজ, বিভিন্ন শহরে আমাদের নিজস্ব মার্কাজ আছে, প্রতিষ্ঠান আছে। আপনি ওটা প্রতিষ্ঠান তো সব জায়গায় আছে, মাদ্রাসা তো সব জায়গায় আছে, জি না, পার্থক্য আছে।
সহি আকীদার ভিত্তিতে যে মাদ্রাসাগুলি, সেগুলি মাদ্রাসার সংখ্যা খুবই কম, খুবই কি কম। আর আমাদের দেশের প্রেক্ষাপট যারা একটু আগে শুনলেন, অধিকাংশ মানুষ আকীদায় মাতুরিদি, মাযহাবে হানাফি, এবং তারা আমাদেরকে মুসলমানই মনে করে না। আর যেখানে রাজনীতিকবিদ যারা আছে তারা তো আমাদেরকে জঙ্গি বলে, ইহুদির দালাল বলে, ইসরায়েলের দালাল বলে আমাদেরকে কোথায় তারা ঠেলে দিচ্ছে। এই প্রেক্ষাপটে আমাদের দেশে সহি আকীদার দাওয়াতি কাজ করা এত সহজ না, এত কি না সহজ না। কিন্তু আলহামদুলিল্লাহ বহু শহরে আমাদের যেমন এরকম প্রতিষ্ঠান আছে, আমাদের নিজস্ব প্রেস আছে, যে প্রেসের মাধ্যমে মানুষের নিকটে আমরা সহি আকীদার দাওয়াত, সহি আকীদা এবং আমলের দাওয়াত আমরা বই আকারে মানুষের কাছে পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেক মাসে মাসিক কি নাম পত্রিকা আছে, আর তাহরিক, এই পত্রিকায় আলহামদুলিল্লাহ যত লেখা আসে, গবেষণামূলক লেখা, ফতোয়া আসে, কোরআন হাদিস ভিত্তিক ফতোয়া, সারা বিশ্বের মানুষরা আমাদের কাছে ফতোয়া জিজ্ঞেস করে। এই ফতোয়ার সঠিক উত্তর আমরা লিখিতভাবে প্রত্যেক মাসে পত্রিকায় আমরা মানুষদেরকে প্রচার করতেছি। ঠিক আছে, আমাদের সংগঠনের শাখা আছে দেশ বিদেশ বহু জায়গায়, সাধ্য অনুযায়ী। আমরা অত বড় সংগঠন না। আর যদি আল্লাহ নিজে বলছেন অকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, নিজেকে যদি একটু ভেজাল মুক্ত রাখতে চান তাহলে আপনার সংখ্যা যে অনেক বেশি হবে তা না, সংখ্যা কম হবে। সংখ্যা কি হবে? কম হবে। আর মানুষকে ফ্যাসিলিটি দিয়ে নিজের কাছে রাখা অথবা ওটাও ঠিক এটাও ঠিক, এই নীতিতে যদি আমরা চলি তাহলে মানুষের সংখ্যা অনেক বেশি হবে, ঠিক আছে। কিন্তু আমরা যদি কারো হাতে গলায় তাবিজ দেখা বলি যে তুই Ahlehadeeth আন্দোলনের কর্মী আর তোর গলায় তাবিজ মানে অসম্ভব, এখন তাবিজ খুলে ফেললি, ও যদি আকীদা বোঝে থাকবে, না হলে পরদিন আর আমাদের কাছে আসতো না, নাকি? এই নীতির উপর যদি, আচ্ছা এই নীতি কি শুধু আমাদের? আলহামদুলিল্লাহ সৌদি আরবে দেখেন না হজ উমরা করতে আসে মানুষ আমাদের দেশে, মুখে বলছে লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাব্বাইক, অথচ হাতে তাবিজ আছে। আর এই তাবিজ পরা যে শিরক, ওই হুজুর জানে না, কিন্তু সৌদি আরবের পুলিশও জানে, হ্যাঁ এখানে আর্মিরাও জানে। এই জন্য তারা বলে তুমি হজ করতে আসো আর তোমার গায়ে শিরক, এই শিরক হাতে রেখে তুমি হজ করলে তোমার হজের কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই। ঠিক আছে, ওই হাজী সাহেব যদি বোঝে ভালো, আর না বুঝলে তাবিজ সৌদিরা কিন্তু বলে না যে তুমি খোলা রেখে দাও, বলে না, এরাও চালাক জানে যার আকীদা চেঞ্জ হয়েছে কিনা জানি না, ওই তাবিজ খুলে ওরা নিয়ে নেই, যা এখন যা। কথা বুঝতে পারছেন তো? ওই তাবিজ দিলেই দেখবেন ওরা এখানে বলবেন না, ভিতরে যা বলবে ওরে আল্লাহ তাবিজ তো বড় হুজুর দিয়েছে, এটা খোলার পর যে কি হবে আল্লাহ জানি, কোন বিপদ আসবে, জিন ধরে কিনা। হ্যাঁ, আরে বাবা তাবিজ তো পরের কথা, ওই বট গাছে যে লাল সুতা বাঁধা আছে, ওই বট গাছের ডাল একটু কাটতে পারেন তো দেখেন, ওইগুলো কেউ কাটতে যাবে? বলবো ওরে সর্বনাশ, এই গাছ অনেকেই কাটতে, এরকম কিস্সাও বানায় যে এই গাছ অনেকে কাটার চেষ্টা করেছে, কিন্তু যখনই আড়ি দিয়ে এখানে ফোঁস মারে রক্ত নাকি বের হয়।
এরকম বহু ইতিহাস কাহিনী আছে, কিন্তু তার মানে হলো তারা মনে করে এই গাছের ভিতরে অনেক কিছু আছে, এর মধ্যে অনেক বড় কিছু আছে, হ্যাঁ, জিনের বসবাস আছে, হ্যাঁ, তারা এখানে কর্তৃত্ব দেখায়, আর এই গাছ কাটা যাবে না, এরকম ইতিহাস আছে না নাই? কিন্তু আলহামদুলিল্লাহ যাদের আকীদা পরিবর্তন হয়েছে, এই যে আপনারা আলহামদুলিল্লাহ, এই জন্য আমরা গর্ব করে বলি, আমাদেরকে যদি এখনো না চেনে থাকেন, আমি এক কথাই বলবো, সেটা হলে যদি আপনি আপনার উপর আন্তরিক হন, আন্তরিক মানে আপনি কি জান্নাত যেতে চান না?
ইনশাআল্লাহ।
জি, আপনি যদি জান্নাত যাওয়ার ক্ষেত্রে আন্তরিক হন, তাহলে আমি আশা রাখি, এটা আমার ইয়াকিনের সাথে বলছি যে আমরা যে বিশুদ্ধ আকীদা এবং মানহাজ আপনাকে দিব, ইনশাআল্লাহ আমাদের এর মধ্যে কোনো ভেজাল নেই, কোনো কি নেই, ভেজাল নেই। আপনি যদি সত্যি জান্নাতের পথে পথিক হন, আমার কথা মানার প্রয়োজন নেই, আপনি সহি আকীদা মানহাজের উপরে চললেই আপনি অটোমেটিক আমাদের আকীদার উপরে চললেন, একই, কোনো পার্থক্য নেই সারা বিশ্বে। ঠিক আছে, যারাই সহি আকীদার অনুসারী আলহামদুলিল্লাহ তাদের আকীদা আমাদের আকীদা এক, এবং এটাই সিরাতে মুস্তাকিম, এটাই জান্নাতে যাওয়ার পথ। আপনি যদি আপনার প্রতি আন্তরিক হন, তাহলে এরকম বহু মানুষ আছে আলহামদুলিল্লাহ, তারা ওই দেশে যে ওই বড় বট গাছ কেটে ফেলতেছে, আছে না নাই? তারা বলছে দেখি আমরা নিজে হাতে কাটবো, ক্ষতি হলে আমার হবে। ওর মা বাপ মানে পায়ে ধরে কান্দে, না বাবা এত বড় কাজ করতে যেও না, হ্যাঁ, কিন্তু মা বাপ তো আকীদা বোঝে নাই, ছেলে তো আকীদা বুঝেছে। ছেলে বলছে আপনি দেখেন আমি মারা যাবো তো সমস্যা নেই, দেখেন যে গাছ কেটে ডাল কেটে সব ফেলে দিয়েছে, কোথায় রক্ত কোথায় জিন, কিছুই না। এটা হলো মানুষের একটা ভুল আকীদা, মানুষের কি ভুল আকীদা।